ওরকম ডাবার দিয়ে ডাব করা হয়। ভিডিও।
ভিউয়ার্স, এই যে গ্রামের রাস্তা, আমরা প্রায় মেলাতে চলে আসছি, কাছাকাছি চলে আসছি। এই রুটটি দেখতেছেন, আমরা পায়ে হেঁটে আসলাম। দেখতেছি ভিউয়ার্স, মেলাটা আজ বসতেছে। এই মেলাতে আপনার নৌকা, নাগরদোলা, পাংশি নৌকা, নৌকাতে ছোট ছোট ছেলে মেয়েরা উঠে আপনার। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই অলৌকিক পুকুর। এই পুকুরের পানি দিয়ে যদি আপনার মানসিক মানে তবারক রান্না না করে, তাহলে আপনার সে তবারক সারাদিন জাল দিলেও আপনার সে তবারক সিদ্ধ হবে না, অর্থাৎ চাউল ফুটবে না। ভিউয়ার্স, আপনাদেরকে এই পুকুরটি আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই। ভিউয়ার্স, আমরা এই যে দেখাচ্ছি একটি অনেক দিন পুরনো একটি গাছ, এটা হচ্ছে পাকড় গাছ, তাই না? না বট গাছ? বট গাছ। এই গাছের দৈর্ঘ্য অনেক বড়, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই মেলা আজকে প্রথম দিন শিখ করে থাকেন এভাবে তারা মুরগ কিংবা আপনার যে চাউল, তারা এই মানসিকের তবারকের রান্না করার জন্য আপনার এইভাবে তারা প্রস্তুতি নিয়ে থাকেন। এবং আমরা প্রায় লোকের মুখে শুনতে পারলাম যে যে সামনে যে পুকুরটি দেখতেছেন, এই পুকুরের পানি দিয়ে যদি রান্নাটা না করে তাহলে বলে চাউল সিদ্ধ হয় না, অর্থাৎ সে তবারকের চাউলটি ফুটে না। আচ্ছা ভাইয়া, কথা কি সত্য? আপনারা কি এটা শুনছেন?
এটা ছোট থেকে শুনে আসছি, শুনে আসছি।
হ্যাঁ, ছোট থেকেই শুনে আসছে, অর্থাৎ তাহলে অবশ্যই কথাটা সত্য। আমরা আপনাদেরকে দেখাবো এবং সম্পূর্ণ ভিডিওটি আমাদের দেখবেন। তবারক রান্না করবে, আমরা এই তবারকে রান্না করার আলু এবং জিরা কিছু মশলার দেখতেছি ভিউয়ার্স। ভিউয়ার্স, আমরা এখন চলে যাব শাহ্ কালু দেওয়ানের মাজার শরীফে। এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি স্ক্রিনে ভিউয়ার্স, আমরাও হেঁটে হেঁটে উঠতেছি এই মাজার প্রাঙ্গণে। আমরা এই মাজারের চতুর্পাশে আশপাশের যে কিছু অলৌকিক ঘটনা ঘটে এগুলো আমরা আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই যে আমরা স্ক্রিনে দেখতেছি এবং একটি সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডে লেখা হলো শাহ্ কালু দেওয়ানের মাজার শরীফ, শুকপাটুলি, মুক্তাগাছা, ময়মনসিংহ, খাদেম সোলাইমান ফকির। এই আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে গাছগুলো দেখতেছি এগুলো অনেক বছর পুরনো, প্রায় শত বছরের ঊর্ধ্বে হবে গাছগুলো। খাবো শাহ্ কালু দেওয়ানের যে মাজার শরীফ, এটা পরিত্যক্ত অবস্থা, এটার কোনো কার্যক্রম নেই। এই মাজারের যে ইটগুলো দেখতেছি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই ইটগুলো আপনার অনেক বহু পুরনো। এই মাজারের কোনো কার্যক্রম হচ্ছে না এবং এটা এভাবে পরিত্যক্ত অবস্থা থাকে। যারা দূর দূরান্ত থেকে ভক্ত আসে কান তারা ছুটে আসে। এবং একটি মাজারই দেখতেছি আমরা, এটা পরিত্যক্ত মাজার, শাহ কালু শাহর মাজারটি আমরা দেখতেছি। এই যে যে ইটগুলো দেখতেছি ভিউয়ার্স, এই ইটগুলো হয়তো অনেক পুরনো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সময় এটা ওয়াল ছিল ওই দিক দিয়া।
আমরা এখন হ্যাঁ ওয়াল ছিল, এই যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এটা তো অনেক দিনের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, এই মাজারটার নাম কি আপনি কি বলতে পারেন? এই আমরা যে মাজারটি দেখতেছি,
হ্যাঁ, এই মাজারটার নাম হয়েছে যে কালু শাহ্ কালু দেওয়ানের মাজার। এটা অনেক পূর্বের, অনেক নাম করা। এটা মুক্তাগাছা থানায় অবস্থিত, পাটুলি গ্রামে। এই যে আমরা এখানে অনেক কিছুই শুনছি এবং জানি।
কইতে থাক,
এই যে এই পাশে যে এখানে ফকির সাহেব বসে, এখনো আছে এইখানে বসে। ওই কয়েকদিন পর্যন্ত এখানে বসবে, কিছু টাকা পয়সা মান্যত করবে, এগুলো মানুষ দিবে। আর এই পাশে হয়েছে ওনার মাজার শরীফ। এই যে এখানে মাজার শরীফ অনেক পুরনো। আর এই পাশ দিয়া এক সময় ইটের গাঁথনি ছিল, এখন আর সেটা নাই। এখানে অনেক অলৌকিক ঘটনা আছে। এই যে দেখেন বড় বড় গাছগুলো আছে। আমরা শুনতে পারছি মুরব্বীদের হাত কাছ থেকে যে এই বট গাছগুলা, এই বট গাছগুলা নাকি এক সময় এই বট গাছের ডালে যেই বাইর পাতত, ভাইর বা কুন্না পাতত, কুন্না যাকে বলে বাইর বলে, ওইখানে নাকি কই মাছ, বিভিন্ন মাছ ওইখানে পাইতো, এরকম ঘটনা আছে। কেউ যদি হাল বাইতে যাইতো, তখন তো গরুর প্রচলন ছিল, যে হাল বাইতে যাইতো, যদি অনেক সময় ভুল ভুল করে এই রশি বা দড়ি নিত না, জলের মধ্যে বাঁধবো এরকম ব্যবস্থা ছিল না। যদি বলতো যে কালুশাহর মাজারে আমি যদি একটা মান্যত করব, যদি এখানে দড়ি ছাড়া আমি হাল বাইতে পারি, তখন নাকি দড়ি ছাড়াই এই তার নামের উপরে দড়ি ছাড়াই জোয়ালে লেগে যেত এবং এই হাল বাইয়া চলে আসতো, এরকম ঘটনা আছে।
হ্যাঁ জমিনে হাল বাইতো গরু দিয়ে।
হ্যাঁ, গরু দিয়া।
ও যাক, তাহলে ভাইয়া এই যে আমরা যে শুনছি যে তার পুকুর আছে, আমরা হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে ডান ডান পাশেই।
আচ্ছা, এই যে আমরা যে পুকুরটি আমরা ভিউয়ার্স শুনছি যে এই পুকুরের পানি দিয়ে মানসিক রান্না না করলে, অর্থাৎ যে তবারক রান্না করে এটা বলে ফুটে না, অর্থাৎ সিদ্ধ হয় না। আচ্ছা, এটা সম্পর্কে আমাদের বলেন, এই পুকুরটা সম্পর্কে একটু যান, আপনিও হাঁটেন, আমাদের সাথে হাঁটেন।
হ্যাঁ, এই পুকুরটা এই পুকুরটা অনেক পুরনো, অনেক আগের। এই যে পানি দেখা যায়, এই এই পুকুরের পানি ছাড়া যদি সিন্নি পাক করে, যদি সিন্নি পাক করা করে তাহলে সিন্নি সিদ্ধ হয় না। এটা সম্পূর্ণ সত্য কথা। আমি এক বছর কিছুদিন অনেক আগে আমি এখানে সিন্নি পাক করার জন্য আসছিলাম এবং পাক করাইছি, কিন্তু অনেক সময় জাল দেওয়ার পরে তেমন একটা ফুটে নাই, পরে পানি দেওয়ার পরে কিছু জাল দেওয়ার পরে সিন্নি হয়েছে। কিন্তু এই কথাটা কথাটা এই ঘটনা সম্পূর্ণ সত্য, অনেকে জানে।
এবং সকলেই জানে এই ঘটনা সত্য। এই পুকুরে পানি ছাড়া সিন্নি পাক হয় না। এখানে যেহেতু মান্যত হয়, এখানে এই যে আরেকজন আছে, মহিলা আছে, এখানে এই যে সিন্নি পাক করতেছে, এই যে পাশেই। এই যে দেখেন আমি পানির কাছে যাইতেছি, এই যে দেখেন পানি, এই যে সিঁড়ি দিয়া আমি নিচে নামতেছি। এই যে এই পানি ছাড়া সিন্নি পাক করা সম্ভব না। এই যে দেখেন, এই যে দেখেন সিন্নি পাক হয় এই পানি দিয়েই। এই সিন্নি ছাড়া, পানি ছাড়া সিন্নি পাক হয় না, এবং সিন্নি ফুটবেও না, মানুষ খাইতেও পারবো না। হ্যাঁ,
এই পুকুরের ইতিহাস বলেন, এটা কি কোনো মানুষে কাটছে পুকুর, না এটা কতদিন যাবত এই পুকুরের বয়সটা কত বছর,
এটা হ্যাঁ মানুষই কাটছে। আগে একটা গর্তের মতো ছিল, তার পরবর্তীতে সংস্কার হয়েছে অনেক পূর্বে। এখন হয়তো দশ বছর পনেরো বিশ বছর পর পর একটু পরিষ্কার করা হয়। এটা অনেক পুরনো পুকুর। হ্যাঁ, এটা এই পুকুর বয়স অনেক বেশি, একশো বছর দুশো বছর হয়ে গেছে মনে হয়।
কত কত বছর হবে এই পুকুরের বয়সটা?
মানে সঠিক তথ্য কেউ দিতে পারে না, অনেক আগের, এরকম ছিল না।
হ্যাঁ, আপনারা এই ছোট কাল থেকেই দেখতেছেন
হ্যাঁ হ্যাঁ, আমি না, আমার দাদা আছে, তারাও জানতো, মানে এই সম্বন্ধে জানতো।
এই দরগা মেলা।
দরগা মেলা, এটা দরগা মেলা, কালুসার
হ্যাঁ, কালু শাহ ফকিরের দরগা মেলা, হ্যাঁ, দেওয়ানের মাজার।
দেওয়ানের হ্যাঁ মাজার। এটা অনেক মান্য মান্যত করলে, কোনো কিছু মান্যত করলে অবশ্যই এটা সুফল পাওয়া যায়। ফলে এটা এটা ফলে।
আচ্ছা আঙ্কেল, এই যে আমরা যে কালু শাহ দেওয়ানের কিছু অলৌকিক ঘটনার কথা শুনছি এবং শুনতে পারলাম, এই আপনি কি জানেন তার সম্পর্কে একটু জিজ্ঞাসাবাদ করতেছি। হ্যাঁ, এই মেলাটা কতদিন যাবত হচ্ছে?
আমরা জন্মের আগে শোনে
ও, আপনাদের জন্মের আগ থেকে। আপনার বাড়িটা কোথায় এই মেলার?
এই যে খাই
হ্যাঁ, এই যে এই পাশে উনি এই এলাকার গ্রামেরই সন্তান, কৃতি সন্তান। আচ্ছা, এই যে আমরা যে দেখি এই জায়গায় মানসিক রান্না করে, এটা কেন রান্না করে ওনারা এসে?
যে মানসিক থাকে ওই জন্য
মানসিক, যে এই মানসিকটা করা হয় কেন?
ওই নানান ধরনের বিপদ আপদের লেগে লেগে রোগ বৃদ্ধি হয় না।
যদি রোগ ব্যাধি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে থাকেন। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
কাদের
কাদের, একটু জোরে বলেন।
কাদের
ও, আমরা যে শুনলাম কালু শাহ ফকিরের যে মেলাটা এই জায়গায় দরগা মেলা, এই দরগা মেলা উনি কত বছর আগে আসছিলেন এটা কি জানা আছে? কালু শাহ ফকিরের অবস্থান ছিল
এটা বহুত দিন ধরে,
বহুত, একশো দুইশো বছর হবে অনুমানিক।
পড়া তো হয়ে যাব, পড়া হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, দুইশো কিংবা আড়াইশো বছর।
কেউই কবারই হয় না।
ও, কে কই? ভিউয়ার্স, এই যে আমরা যে গাছটি দেখাচ্ছি এটা প্রায় দুই থেকে তিনশো বছর হবে গাছটার বয়স।
সব লই জায়গা, সব লই যা যা।
আমরা দেখতেছি একটি পানির টিউবওয়েল এই কালু শাহ দেওয়ানের মাজারের পাশেই। এই যে আমরা দেখতেছি, এটা হচ্ছে আপনার ওযু করতে পারবেন। এই যে একটি গাছ দেখতেছি, এটিও বট গাছ, আপনার শত বছরের উপরে হবে। কেউ বলতেছে কয়েকশো বছর, অর্থাৎ অনুমানিক দেখা যাচ্ছে দুইশো তিনশো পাঁচশো বছর হবে গাছগুলোর বয়স, কেউ বলতে পারে না।
কত না কয়েক বছর এটা বলতেই পারে না।
আমরা যাকে জিগাচ্ছি তারা প্রত্যেকে বলতেছে যে এই গাছগুলো তারা জন্মের পর থেকে দেখতেছে, তার দাদার আমলেও দেখছে, তার পিতার আমলেও, এইভাবে সবাই প্রজন্মের পর প্রজন্ম এই গাছগুলো বিয়ার্স তারা দেখে আসতেছে। যে মেলা মাজারের আঙ্গিনাটাও অনেক বড়। আগে মেলা হতো আপনার এই মাজারের পূব পাশে, এই যে জমিগুলো দেখতেছেন এই জমিতে তারা আপনার ধানের চারা রোপণ করে ফেলছে। এখন মেলাটা এই তারিখ দেখতেছি আমরা পশ্চিম পাশে, এই মাজারের পশ্চিম পাশে। আমরা আগে লোকজনের কাছে শুনছি মাজারের পূর্ব। আমরা চারটি গাছ এবং ওই পাশে একটি, এরকম ছয়টি গাছ দেখতেছি, শত বৎসর পুরনো, কয়েকশো বৎসর গাছের বয়সগুলো। এগুলোর গাছের শিবা দেখেও বোঝা যাচ্ছে যে অনেক পুরনো গাছগুলো। কেন এই গাছের শিবা আপনার যে বৃষ্টি হয়, এই বৃষ্টিতে আপনার এই মাটিগুলো চলে যায়, চলে যাওয়ার কারণেই আপনার এই শিবাগুলো বের হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, এগুলো অনেক পুরনো গাছগুলো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি।
এই গাছগুলো শিবা করে কেউ কাটে না,
এই গাছগুলোকে কাটে না এবং কাটতে পারে না। কেন এই গাছগুলো কাটার চেষ্টা করলে তাদের ক্ষতি হয় এবং তাদের অনেক সমস্যা হয়। এই জন্য এই গাছগুলো এইভাবেই তারা মাজার প্রাঙ্গণে রেখে দিয়েছে। অনেক ভক্ত আশেকান আছে, তারা এই মাজারে এসে আপনার মোম এবং আগরবাতি তারা জ্বালিয়ে থাকে। আমরা এগুলো দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি বিয়াস মাজারের পূর্ব প্রাঙ্গণ। এই অনেক জমি নিয়ে মাজারটা অবস্থিত। এই মাজারের যে জমি, এটা কালু শাহ দেওয়ানের নামেই ওয়াক্কা করে দিয়েছে এই জমিদাতারা। এটা হেই আপনার প্রায় দুই থেকে আড়াইশো বছর হবে, কিংবা কেউ বলতেছে পাঁচশো, কেউ বলতেছে হাজার বছর। কেননা এটা কত, হ্যাঁ সঠিক তথ্য কেউ দিতে পারতেছে না।
সঠিক তথ্য দিতে পারে।
কেননা তারা প্রত্যেকেই বলতেছে তাদের পূর্বপুরুষের আমল থেকেই এই কালু শাহ দেওয়ানের মাজার। মাজারটা যে পশ্চিম পাশে আমরা এখন দেখালাম।
হ্যাঁ, এটা যদি কেউ কিছু মান্যত করে এটা রেজাল্ট খুব ভালো রেজাল্ট পায়, হাতের সাথে এটা খোলে, যার কারণে শত হাজার শত হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ এইখানে এই মান্যত করে।
হ্যাঁ হ্যাঁ কেমন রেজাল্ট? হ্যাঁ,
অন্য অন্য জায়গায় যেভাবে মানত করে তার চেয়ে বেশি মানত করে এই জায়গায়। এই জায়গায় রেজাল্ট তাড়াতাড়ি পায় বিধায় এখানে মানত করে।
মাজারের উত্তর পাশ আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। মাজারের প্রায় এই জমিটার কত পুরা হবে ভাই এই জমিটা?
এখানে চার চার পাঁচ পুরা তো হবেই, একর মানে একর, পুরা কেউ বল বুঝবে না, একর পাঁচ একর জমি হবে এটা এরিয়াতে।
চারের থেকে পাঁচ পুরা জমি হবে, একর বুঝবে না, চারের থেকে পাঁচ একর জমি হবে। ও, এই এরিয়াটা অনেক বড় দেখতে পারেন।
এটা হ্যাঁ সরকারি জমি অক্প করা, মাজার নামে অক্প করা, এখানে কেউ তুরসুপ করে না, এখানে কোনো।
ও, আমরা প্রায় জায়গায় দেখতেছি যে মান্নতের রান্নার যে তবরক রান্না করে সে চুলাগুলো আমরা দেখাচ্ছি ভিউয়ার্স। এই গাছগুলো অনেক পুরনো, অনেক শত বৎসরের ঊর্ধ্বে। গাছগুলোর বয়স অনুমানিক আমরা ধারণা করতেছি ভিউয়ার্স।
এই যে দেখেন একটি বট গাছ, এটা গাছটা কিন্তু মিশ্র, আগে ছিল বট গাছ, কিন্তু তেঁতুল গাছ, এবং তেঁতুল গাছের ভিতরে বট গাছে আটকাইয়া মানে দুইটা একসাথে হয়ে গেছে, মিক্সড হয়ে গেছে। এখানে তেঁতুলও আছে এবং বটের পাতা আছে, বটের ডাল আছে।
ও
এটা গোড়াটা বটের বা না এই তেঁতুলের কোনো কিছু বোঝার মতো নাই।
ও
এই যে হুর সুর বলে নামছে, নামে এই যে এই অবস্থা দেখেন, এই যে অবস্থা, গাছটা অনেক পুরনো, হাজার বছর বা দেড় হাজার বছর না দুই হাজার বছর কেউ বলতে পারে না, এটা ইতিহাস কেউ বলতে পারে না, অনেক বড় গাছ।
ভিউয়ার্স, গাছটা অনেক পুরনো। এই গাছটা আপনার জোর গাছ হয়ে গেছে, অর্থাৎ এই পাশটা আমরা তেঁতুলের গাছ দেখতেছি, এই যে দেখেন তেঁতুল পাতা, আর এই পাশটা হচ্ছে আপনার বট গাছ, মানে
ওরকম ডাবার দিয়ে ডাব করা হয় যেমন ভিডিও। কারণ এইভাবে যেভাবে চলে এইভাবে চলে কোনো ই নাই, কারণ রান্না বান্না
আপনার এগুলো।
আচ্ছা করেন না, হ্যাঁ নিয়ে নিতে হবে।
কত সুন্দর দেখা যায়।
এই পুকুরটা হচ্ছে হযরত কালু শাহ দেওয়ানের মাজারের পশ্চিম পাশেই অবস্থিত পুকুরটা। এই যে আমরা ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে, পুকুরটা প্রায় অনেক বড়ই দেখতেছি। এই পুকুরের পানি দিয়ে যদি কোনো আশেকান কোনো রোগ কিংবা যে কোনো কারণে মানসিক করে থাকেন, তাহলে এই পুকুরের পানি দিয়ে যদি আপনার তবারক রান্না না করে তাহলে সেই চাউল ফুটে না। আমরা প্রায় অনেক লোকের মুখে শুনলাম, এবং পুরা গ্রাম না শুধু এই দুই তিনটা থানা এবং প্রায় অনেক দূর দূরান্তর লোকজন জানেন এবং তারা ছুটে আসেন। আজকে মেলার প্রথম দিন, আমরা দেখতেছি দোকানপাট বসতেছে তারা তিন দিনের জন্য। অনেকের মুখে শুনতে পারলাম বুধবার থেকে মেলা আরম্ভ। মাজারটা ওই পাশে ওই পূব পাশে আপনাদেরকে আমরা দেখাচ্ছি ভিউয়ার্স।